Saudi crown prince Mohammed bin সালমানের সম্মানে হোয়াইট হাউসে আয়োজিত ট্রাম্পের নৈশভোজে যোগ দিয়েছেন টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ইলনমাস্ক। চলতি বছরে তীব্র বাকযুদ্ধের পর এটি ট্রাম্প ও মাস্কের দ্বিতীয় যৌথ প্রকাশ উপস্থিতি। বিশ্লেষকদের মতে, মাস্কের এই উপস্থিতি মার্কিন প্রেসিডেন্ট ও টেসলা প্রধানের মধ্যে শীতলতার ইঙ্গিত দিতে পারে। গত বছর ট্রাম্পের নির্বাচনী প্রচারের সমর্থন অর্থায়ন করেন মাস্ক। এবছরের শুরুতে তিনি প্রশাসনের ঘনিষ্ঠ উপদেষ্টা হিসেবে কাজ করেন এবং সরকারি সংস্থা ডিওজি এর নেতৃত্বে ছিলেন। কিন্তু অল্প সময়ের মধ্যেই দুজনের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। মাস্ক সামাজিক মাধ্যমে ট্রাম্পের কর ও ব্যয় বিলকে অর্থনৈতিকভাবে বেপরোয়া বলে সমালোচনা করেন এবং নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা করেন। জবাবে ট্রাম্প হুমকি দেন, মাস্কের কোম্পানিগুলো যে সরকারি ভর্তুকি পায় তা বন্ধ করে দেয়া হবে। দ্বিপক্ষের এই বিরোধের কারণে টেসলার ব্র্যান্ড ইমেজ ও শেয়ার দর নেতিবাচক প্রভাব পড়েছে। নৈশভোজে ক্রিস্টিয়ানো রোনালদো ও এনভিডিয়ার প্রধান নির্বাহী জেনসেন হুয়াংও উপস্থিত ছিলেন।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।